পাড়াগার দুপহর ভালোবাসি রোডরে যেন গন্ধ লেগে আছে সপনের কোন গল্প কি কাহিনী কি স্বপ্ন যে আছে ঘর আমার হৃদয়ে আহা কেউ তাহা জানে না কো কেবল পান্তর জানে তাহা আর ওই পান্তরের ছিল তাহাদের কাছে যেন এই জনমে নয় যেন ধের যুগ ধরে কথা শিখি আছে এ হৃদয় স্বপ্নে যে বেদনা আছে শুষ্ক পাতা শালিকের স্বর ভাঙা মঠ নকশা পেরে শাড়িখানা মেয়েটি রোদরের ভিতর হলুদ পাতার মতো সরে যায় জল সিঁড়িটির পাশে ঘাসে শাখাগুলো নুয়ে আছে ছন্দহীন ঋণ ছন্দহীন জলেটার মুখখানা দেখা যায় ডিঙ্গিও ভাসিছে কার জলে মালিক কোথাও নাই কোনো এইদিকে আসিবে না আর ঝাঁঝরা ফোঁপড়া আহা ডিঙিটিরে বেঁধে রেখে গিয়েছে হিজলে পাড়াগার দুপহর ভালোবাসি রোদরে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে আহা কেঁদে কেঁদে ভাজিতেছে আকাশের তলে